চলো কেকটা প্যাকিং করে নিচ্ছি।
চললাম আজকের এই ডল কেক নিয়ে বহু দূর পাড়ি দিতে, তো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো।
তো কেক নিয়ে যাব ডেলিভারি দিতে। তো তোমরা দেখতে থাকো আজকে এই কেক নিয়ে কোথায় যাচ্ছি ডেলিভারি দিতে, পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বিপাশা, আজকে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই দেখতেই পাচ্ছ যে আমি একটা ডল কেক বানিয়ে নিয়েছি, তাও আবার বেবি পিঙ্ক কালারের। তো সেটাকে এখন প্যাকিং করে নিচ্ছি, পুরোটা কমপ্লিট করে বক্স প্যাকিং করছি। তো যেহেতু বক্সের থেকে একটু হাইটে বেশি হয় ডল কেকগুলো, তো আমি এইভাবে স্ট্যাপলার দিয়ে সাইডটা মেরে নিয়ে আরও একটা এক্সট্রা কাগজ দিয়ে বক্সটাকে এরকম একটু কোন করে কেকটাকে রেডি করে রাখছি। তারপরে কেক রেডি করে আমি চলে এসেছি আমাদের স্কুলে, আমাদের গয়েশপুর নেতাজি বিদ্যামন্দির বয়েজ স্কুলে।
তোদের এটা করে দেখা আরেকবার শুধু।
তো সেটা কিন্তু ইলেভেন টুয়েলভ কোয়েট। তো এখানে এসে আমার বোনদের প্রজেক্ট চলছিল, বিজ্ঞান মঞ্চের প্রজেক্ট, তো ও সায়েন্সের প্রজেক্ট আর কি।
হ্যাঁ,
তো সেটাই একটুখানি দেখতে আসলাম।
এবার ওইটা ইয়ে কর, এমনি এমনি অফ হয়ে যাচ্ছে।
আরও এই যে আমাদের আমার বোনরা এটা বানিয়েছে যে একটা সোলার সিস্টেমের ওপর একটা এরকম লাইট।
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি।
তো যাই হোক, এরকম কিন্তু ওরা ছাড়াও এরকম আরও অন্যান্য অনেক বাচ্চারা এরকম খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের প্রজেক্ট করেছে।
হ্যাঁ, এটা একবার করে দেখা।
সমস্ত কিছু আমি আমার আরও ছোটো ছোটো ভিডিওতে শেয়ার করেছি আগেই, তো তোমরা দেখে থাকবে, আর যারা দেখোনি আগেই গিয়ে দেখে নাও। এই দেখো, এই আরেকটা বানিয়েছে, এটা লেজার সিস্টেমের একটা উপর একটা প্রজেক্ট বানিয়েছে, এটাও খুব সুন্দর সেন্সার প্রজেক্ট। তো সমস্তটা এখানে দেখাতে পারলাম না, আগেই শেয়ার করেছি, দেখে নিও। তো তারপরে স্কুল থেকে ঘর বাড়িতে চলে আসলাম, আর বাড়িতে আমি রেডি হয়ে গেছি। এখন আমি আর ভাই দুজনে মিলে চলে যাচ্ছি কেকটা নিয়ে আমাদের আজকের গন্তব্যস্থলে।
দেখা যাচ্ছে পুরো, মানে বক্সটাকে ঘুরে যাচ্ছে এরকম ভাবে দেখা যাচ্ছে পুরো।
আর এই দেখো, আমার হাতে যেহেতু কেক রয়েছে, খুব স্বাভাবিক আমি ভিডিও করতে পারবো না, কিন্তু পুরো ব্লগটা, পুরো সম্পূর্ণ জার্নির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চাই।
থেকে নে।
তো কিভাবে করব, আমি ভাইকে ফোনটা দিয়েছি, আমার সাথে যেহেতু ভাইও যাচ্ছে, এই যে আমার ভাই পাশে বসে আছে, যথেষ্ট বড় হয়েছে ও।
আবারে
তো ওকে ফোনটা দিয়ে বললাম যে তুই ভিডিওগুলো একটু কর, আর এই ওর ভিডিও করার ছিঁড়ি। যাই হোক, তারপরে আমি এক হাতে কেক নিয়ে ওর হাত থেকে ফোন নিয়ে আমি আর এক হাত দিয়ে ভিডিও করা শুরু করলাম। তো প্রথমেই আমি আমরা বাড়ি থেকে একটা অটো করে চলে এসেছিলাম চেকপোস্ট, সেখান থেকে আবার একটা অটো ধরে চলে আসলাম জাগুলি মোড়ে। তো জাগুলি মোড়ে গিয়ে মিও মোড় দেখে আমাদের দুজনেরই খিদে পেয়ে গেল, খেতে ঢুকে পড়লাম। কিন্তু বেসিক্যালি ভাইয়ের জন্যই ঢুকেছিলাম, ভাইয়ের খুব খিদে পেয়েছিল। যাই হোক, মোদ্দা কথা আছে, একটা মজার ব্যাপার শোনো, সেটা হচ্ছে আমরা তো মিও আমোরে ঢুকে পড়েছি, কিন্তু ঢোকার পর আমাদের মনে পড়েছে যে অলরেডি আমার হাতে একটা কেকের বক্স রয়েছে, কেক রয়েছে।
নিয়মরে গেছিলাম নিজের কেক নিয়ে। হ্যাঁ, এটা কিন্তু প্লেটে কত ভেঙে ভেঙে যাচ্ছি, তো আমাকে টাকা দেবে না, টাকা দেবে না,
এবার কেকটা নিয়ে ঢোকার পর মনে পড়ছে যে এই কেকটা নিয়ে যেহেতু দোকানে ঢুকেছি, দোকানদাররা খুব স্বাভাবিক একটু অসন্তুষ্ট হবেন, আর হচ্ছিল।
টেনে নিয়ে
কিন্তু কি করা যাবে, মিও আমোরের কিছু তো কিছু আমরা খাবোই। তো যথারীতি কিছু না কিছু অর্ডার করেই ফেলেছি, তবে বাক্সটা কি করে কোথায় রাখবো সেটাই বুঝতে পারছিলাম না, খুবই ইতস্তত বোধ করছিলাম। তারপরে ভাই জোর করে বললো রাখ তো কিছু হবে না, বাক্সটা ওখানে রেখেই খাবার অর্ডার করে খেয়ে নিলাম। তারপরে বাক্স নিয়ে বেরোতেই আরও একটা ঘটনা হয়েছিল, সেটা বলছি। তার মধ্যে দেখো আমরা মিও মোড় থেকে বেরিয়ে জাগুলি মোড় থেকে আবারও কিন্তু আরেকটা টোটোতে উঠে পড়েছি আজকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। আর দেখো তার মধ্যে এত ভালো ফাইন রাস্তাতেও টোটোতে কি বিচ্ছিরি ঝাঁকুনি, ঝাঁকুনিতে আমার এই অবস্থা হয়েছিল। এতটা রাস্তা এলাম কেকটাকে খুব সাবধানে নিয়ে ভালোভাবে, তবে এখানে ভালো রাস্তাতে এ কি হলো। তবে টোটো থেকে নেমে পড়েছি আর আমরা এসেছি আজকে মোহনপুর। সেখান থেকে নেমে একটু হেঁটেই কিন্তু চলে যাচ্ছি কেকটা ডেলিভারি দিতে। কোথায় যাচ্ছি চলো। ও আর একটা যে গল্প বলছিলাম সেটা হলো মিও মোড় থেকে বেরোনোর পরেই পাশে এক ফলের দোকানের কাকু ডেকে আমার কেকটা দেখতে চাইছে, মানে কোথা থেকে কি কিনেছি কে। আমি তখন বললাম যে আমার বানানো, উনি তো আরোই আনন্দে দেখতে চাইছে একদম হামলে পড়ার মতো। যাই হোক একটু আনন্দের সহিতই দেখতে চাইছিল, একটু কৌতূহলবশত। আর দেখো এই যে বলতে বলতে চলে আসলাম আমার বোনের বাড়িতে। আর এই যে আমাদের পুচকে, আজকে ওরই হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে। তুমি কি খাচ্ছ? দই? আমি খাবো না, তুই খা রে। আমি খাবো না, তুই খা। আরে খাবো না, আমি দই খাই না। আরে আমি দই খাই না, মিষ্টি দই তো খাই না, টক দই খাই।
মিষ্টি দই।
আমি খাই না, সত্যিই খাই না দই। আরে আমি দই খাই না।
আমি কাটতে করে দেবো না।
নাম প্লিজ বিপাশা, নাম না, তুই আমার খাটটার উপরে বসিস না প্লিজ, নাম, আমার খাটটাই ভেঙে যাবে।
আমি এখানে বসলে কি তুই নিয়ে যাবো, তোর তো এটা লাগবে না, আমি নিয়ে যাই।
এই তোরা দুজন আমার খাট থেকে নাম।
না, আমি এটা নেবই।
না, ও শোনো, মিমি বসেছে, দেখ মিমি বসলে ভেঙে যাবে কিন্তু।
দেখ আমি বসলে কি ভেঙে যাবে বল? একটুখানি দিয়ে দেবো।
ছিলাম তো দুপুরবেলা, তবে এখানে এসে এত মজা হয়, মজা করতে করতে সময়টা কিভাবে কেটে গেল। আর সন্ধ্যা হয়ে গেছে, কেক কাটার ডেকোরেশনটাও করে ফেলেছি আমি। তো তা সবাই আসবে, এখন কেক কাটা হবে।
শাশুড়ি ডাকছে আর বউ নেচেই যাচ্ছে মেয়ের জন্মদিনে।
এই হলো আমার বোন, মানে আমার পিসির মেয়ে। তো ওদের বাড়িতেই আজকে এসছি ওর আমার বোনের মেয়ের জন্মদিনে। তো ওর বার্থডে কেকটা আমি নিয়ে আসলাম।
আমি ভিডিও করছি কিন্তু, এই দেখ ভিডিও।
আরও আমার বর আরও বাকি অনেকেই আসবে, তারা এখন চলে আসবে হয়তো।
টাকা টাকা
আমি তো দুপুরবেলা এসেছিলাম, আমি আর ভাই। আর এই দেখো ওদের বাড়িতে সবাই এত মজা করে নাচানাচি করে সবসময় থাকে, এই জন্য এত ভালো লাগে।
টাকা দিয়ে
আমার বোনের শাশুড়ি বলো, সবাই জায়েরা প্রত্যেকে।
বকবা, ঠিক আছে ভিডিও করো তুমি। এই দেখো দেখো শাশুড়ি ডাকছে আর বউ নেচেই যাচ্ছে মেয়ের জন্মদিনে।
ছিলাম তো দুপুরবেলা, তবে এখানে এসে এত মজা হয়, মজা করতে করতে সময়টা কিভাবে কেটে গেল। আর সন্ধ্যা হয়ে গেছে, কেক কাটার ডেকোরেশনটাও করে ফেলেছি আমি। তো তা সবাই আসবে, এখন কেক কাটা হবে। এই হলো আমার বোন, মানে আমার পিসির মেয়ে। তো ওদের বাড়িতেই আজকে এসছি ওর আমার বোনের মেয়ের জন্মদিনে। তো ওর বার্থডে কেকটা আমি নিয়ে আসলাম।
আমি ভিডিও করছি কিন্তু, এই দেখ ভিডিও।
আরও আমার বর আরও বাকি অনেকেই আসবে, তারা এখন চলে আসবে হয়তো।
টাকা টাকা
আমি তো দুপুরবেলা এসেছিলাম, আমি আর ভাই। আর এই দেখো ওদের বাড়িতে সবাই এত মজা করে নাচানাচি করে সবসময় থাকে, এই জন্য এত ভালো লাগে।
টাকা দিয়ে
আমার বোনের শাশুড়ি বলো, সবাই জায়েরা প্রত্যেকে।
বকবা, ঠিক আছে ভিডিও করো তুমি। এই দেখো দেখো।
আমি বলছি তুমি কে ভোগবা, এদিকে শাশুড়িকে নিয়ে দিয়েছে। এই তোর না জ্বর এসেছিল পাঁচ মিনিট আগে।
হ্যাঁ, যখন পয়সা চাইতে গেছি তখন
এই না না সত্যি তোর না জ্বর এসেছিল পাঁচ মিনিট আগে। এই তোর না পাঁচ মিনিট আগে জ্বর এসেছিল, তোর না জ্বর এসেছিল।
সব নাটক, সব নাটক।
না না গায়ে গা কিন্তু এখনো গরম, ওর দেখো ধরে এখনো গরম, জ্বর নামেনি।
হ্যাঁ এ মা
বন্ধু তোর মুখ দেখা যাচ্ছে না, শুধু লাইট জ্বলছে, শুধু লাইট জ্বলছে, তোর মুখ দেখা যাচ্ছে না। জানো ও তোমার বউ এখন ভয় পাও কেন? যাও না বৌদি।
ও বৌদি ডেঞ্জার।
এই আমাকে বলছে, আমাকে বলছে কি, এই শোন না, আমি ওর সাথে এমন করছি, আমাকে বলছে তুমি আর বৌদি সেটা বৌদির জায়গাটা নিও না। এই তুই ওকে এমন গরম দেখাচ্ছিস কেন?
আমি যেমন
আরে তুলিস না।
ও বৌদি,
আরে ফ্রেমটা নষ্ট করছিস কেন? ওটা সরা। কি রে?
ও বৌদি,
বার্থডে গার্ল চলে এসে নতুন জামা পরে, আর এই হলো সেই মূল্যবান কেক যেটা নিয়ে আসার পথে এত যুদ্ধ হলো। তো এখনও অবধি ঠিকঠাক রয়েছে, আর সব কচি কাচারা চলে এসছে। তো এখন হবে কেক কাটিং।
হ্যাপি বার্থডে কাট। মোমবাতি নেভাবে না? ও তো ছয় বছরে বললো না।
এখন তুলতে পারছে না।
ওকে দে, দাও দাও।
কেক কাটার পালা শেষ, সবাই খেতে বসে গেছে। মেনুতে ছিল ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আমার খাওয়া তো অলরেডি আগেই হয়ে গেছে, এখন বাকিরা খেতে বসে গেছে। আমিও একটু হাতে হাতে সবার সাথে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এটা ছিল ফেব্রুয়ারি মাস, তো তখনও কিন্তু বেশ ভালো হালকা শীত ছিল।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি।
এদিকে ঘরে এসে দেখছি সব কচি কাচারা কিন্তু খেলতে বসেছে। কি খেলছে না দিদিমণি দিদিমণি পড়া পড়া খেলছে।
এখান থেকে দেখ, এখান থেকে দেখ, একই হলো বই দেখা খাতা দেখা। লেখ লেখ, ওখান থেকে দেখেই লেখ।
না এরকম ছোট করে ওয়ান হয় না।
তুই লেখ, তুই লেখ, তুই যেমন লিখছিলি লেখ।
হচ্ছে হচ্ছে, ভুল হয়নি, ঠিক হচ্ছে।
এদিকে যে বার্থডে গার্ল সে সেজেছে ম্যাডাম, আর ওই ম্যাডাম হবে, কাউকে ম্যাডাম হতে দেবে না, সবাই ওর স্টুডেন্ট।
এখানটা তুলে এরকম ওয়ান
পেন পেন্সিল বই খাতা দিয়ে বসিয়ে দিয়েছে।
লেখ লেখ, তারপর লেখ।
আর এই দেখো পাকা বুড়িগুলো সব, ওকে একটা কিন্তু পেন নয়, এটা তুলির পেছনটা আর কি, যেই যে কাঠের ওটা হয় বাটটা, সেটা দিয়ে বসিয়ে দিয়েছে।
এর মতন করেছিস দেখ, এরকম সুন্দর
ওটাকেই পেন মনে করে লিখতে বসে গেছে, মানে
এরকম সুন্দর হবে।
তুই নিজে কত সুন্দর করিস রে।
না ও নাটক করছে, ওইভাবেই লিখছে। দেখো ওদের রাগগুলো শুধু দেখি, পাকারা কত বোঝে।
টাকা কি হবে সুন্দর হবে, তুই নিজে কত সুন্দর করিস রে।
হ্যাঁ, এই বয়সে আমরা এইসব কিছু বুঝতামই না।
এবার জিরো কি গোল গোল। আমি কি লিখবো?
আরে ওকে বল,
এই আমি বলছি বলছি এই তুই কেন রে?
তখন থেকে লিখছে।
ধীরে তুলে যাবি।
মা।
যাই হোক, তো সব শেষ করে কচি কাচাদের খেলা শেষ করেও সবাইকে নিয়ে আমরা তারপরে বাড়ি ফিরে গেলাম সবাই মিলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
তুই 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 এখান থেকে লেখ, দাঁড়া।